আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আপনাদেরকে এর আগের একটি ভিডিওতে দেখিয়েছিলাম যে কোরিয়া থেকে আনা হয়েছে হাঁসের ডিম, সেই ডিম থেকে যে বাচ্চা ফোটানো হয়েছে সে বাচ্চাগুলো আপনাদেরকে যতটুকু দেখিয়েছিলাম, এখন দেখেন এগুলো কতটা বৃদ্ধি পেয়েছে। তো এগুলোর বৃদ্ধি খুব দ্রুত হচ্ছে। তো আল্লাহ তাআলা এখন পর্যন্ত এগুলো আল্লাহ তাআলার দয়ায় ঠিক আছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো সবাই দোয়া করবেন যেন এই জাতের হাঁসটা আমাদের এই দেশের আবহাওয়ার সাথে খাপ খাইয়ে নিতে পারে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বেইজিং জাতের হাঁস, এবং এখানেও দুই তিনটা হাঁস আছে কোরিয়া থেকে আনা হয়েছে হাঁস। তো ওই যে যে বড় হাঁসগুলো দেখতে পাচ্ছেন, ওই যে যে বড় মাথাওয়ালা, সেগুলো কিন্তু কোরিয়া থেকে আনা হয়েছিল। এগুলো কিন্তু এখন অনেকটা বড় হয়ে গেছে, এগুলো কিন্তু এখন মিটিং করতে পারে, মিট। তো এখানে হাঁসগুলোকে রাখা হয়েছে যেন ক্রস হয়। এখানে বেইজিং জাতের হাঁস এবং ওই কোরিয়া থেকে আনা হাঁস এখানে একত্রে রাখা হয়েছে, যাতে করে আমরা এখান থেকে সংকর জাতের হাঁসগুলো যেন আমরা উৎপাদন করতে পারি বা এখান থেকে পাই। তো যার কারণে একত্রে রাখা হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কি সিস্টেমে আমরা এখানে হাঁস লালন পালন করছি। তো এদেরকে কিন্তু সকালবেলা আমরা কিন্তু সুষম খাবার দিয়ে থাকি এবং বিকালবেলা খাবার দিয়ে থাকি। এছাড়া এখানে এগুলো সারাদিন এভাবেই ছাড়া থাকে। আমরা কি করি, প্রতিদিন সকালবেলা ওই যে যে পানি দেখতে পাচ্ছেন ওখানে একটা ড্রেনের মতো আমরা ব্যবস্থা করেছি। তো ওই দিক দিয়ে পানি বাইরে বের করে দেওয়ার মতো রাস্তা রেখেছি, ওই যে ওই পাইপটা দেখতে পাচ্ছেন ওখান দিয়ে। তো ওই পানিটা আমরা কি করি, প্রতিদিন এই পানিটাকে কিন্তু আমরা ফেলে দিই, এখানে পরিষ্কার পানি দেই, যাতে করে এখানে কোনো প্রকার শ্যাওলা রোগ জীবাণু যেন বাসা বাঁধতে না পারে। আমরা কিন্তু এটাকে অনেক পরিষ্কার করে তারপরে কিন্তু এখানে কি করি, আবার পুনরায় সকালবেলা নতুন পানি দিয়ে আমরা কিন্তু হাঁস ছাড়ি। তো সারাদিন এখানে গোসল করবে, পরবর্তীতে আবার আমরা বিকালে এই পানিটা ফেলে দেব। তারপরের দিন সকালবেলা আবার এটাকে আমরা ধুয়ে মুছে সাফ করে কিন্তু পুনরায় আবার এখানে পানি দিব। তো এইভাবে মূলত আমরা এখানে হাঁস লালন পালন করছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ফলাফল, হাঁসগুলোর সাইজ দেখতে পাচ্ছেন, এক একটা হাঁস প্রায় তিন কেজি প্লাস ওজন। তো এগুলো যেহেতু ডিম পাড়ার জন্য তাই এদেরকে কিন্তু কম খাবার দেওয়া হয়, তারপরে ওজন বেশি হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো ডিম পাড়তেছে। তো এই যে দেখছেন দুইটি হাঁস আসতেছে এখানে। এই যে হাঁসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোরিয়ান থেকে আনা। ওই যে আরেকটা হাঁস দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোরিয়া থেকে আনা হয়েছে। দেখুন হাঁসের চেহারাটা দেখুন কত সুন্দর। তো এগুলোর আরো চেহারা হতো যদি আমরা এদেরকে যদি খোলা জায়গায় যদি ছেড়ে যদি পালতাম, পুকুরে যদি ছেড়ে দিতাম, তাহলে এগুলো কিন্তু ডুব পারতো, গোসল করতো ভালোভাবে। তো সেক্ষেত্রে কিন্তু এগুলো পরিষ্কার থাকতো। যেহেতু এদেরকে আমরা একটি নির্দিষ্ট এরিয়ার ভিতরে আমরা পালন করি, তাই এগুলো একটু দেখতে এরকম। তবে তারপরে দেখছেন কতটা সুন্দর।
আলহামদুলিল্লাহ ভালো। তো আপনারা যদি হাঁস লালন পালন করেন তাহলে আগে হাঁসের খাবার দাবার সম্পর্কে, ভ্যাকসিনেশন সম্পর্কে অবশ্যই আগে অভিজ্ঞ লোকদের থেকে জেনে নেবেন। তো হাঁসের খাবার এবং ভ্যাকসিনেশন সম্পর্কে যদি আপনারা ধারণা যদি আগে থেকে না নেন তাহলে হাঁস পালন যদি হঠাৎ করে শুরু করেন তাহলে লস খাবেন। তো হাঁস পালনের ক্ষেত্রে সবাই সাবধান। হাঁসের ব্যবসা করে কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু লস করে লাভ করতে পারে না। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।